শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল আমার সমস্ত মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। কি মনে হচ্ছে যে কুয়াশা পড়েছে? কুয়াশা নয় বন্ধুরা, রোদ আজকে উঠছে, তবে হালকা হালকা। আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় কিন্তু 10টা মতন বাজে। সকালের জলখাবার খাওয়ার পর থেকে আমি তোমাদের সামনে আসলাম। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব প্রত্যেক দিনের যে সংসারের কাজকর্মগুলো, যেগুলো করতেই হয়, সে সমস্ত কাজকর্মগুলো কিভাবে আমি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সামলাই সুন্দরভাবে। একটার পর একটা কাজ আমি করে যাই। তোমাদেরকে দেখে মনে হবে অনেক কাজ আমি করছি, কিন্তু সেই কাজগুলো করতে আমার কিন্তু কষ্ট হয় না, কারণ আমি আমার সংসারকে ভীষণ ভালোবাসি। আর তার সাথে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা আমাকে এত মিষ্টি কমেন্টস করে যে আমি কিন্তু অনেক বেশি অনুপ্রেরণা পাই আর অনেক এনার্জি পেয়ে কিন্তু সেই কাজগুলো করার আমি চেষ্টা করি। আর বন্ধুরা, যারা আমাকে অনেক ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিও। আমার ভিডিওতে তোমরা দেখতেই পাও প্রচুর কিন্তু লাইক কম হয়। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমার এটা রিকোয়েস্ট, কারণ তোমরা ছাড়া আমি নেই। যাই হোক বন্ধুরা, সংসারের কাজে এবার আমাকে লেগে পড়তে হলো, কারণ আর বসে থাকা যাবে না। অনেক লেটে কিন্তু আমি এসেছি। আর যেদিনই কাজ লেটে শুরু করব সেদিন দেখবে আমি আগে রান্না দিয়ে শুরু করি, কারণ হচ্ছে রান্নাটা করা হয়ে গেলে না, তারপর ওই কাজগুলো আমি ধীরে সুস্থে নিজের মতন করে করে নিই। এই রান্নাটা আমার অনেকই ছোট্ট সংসার জানো, একার সংসারে রান্না করতে খুব বেশি সময় লাগে না, তবে একটুখানি কিন্তু বিরক্ত হয়ে যাই। কারণ কি বলো তো, রান্না যেহেতু মানে আমি খেতে ভালোবাসি, সে কারণে যদি মানে জুতজাত খাবার অল্প একটু খাবো না কেন, সেটা যদি না হয় না ভালো লাগে না। আর যখনই দেরি হয়ে যাবে তখন দেখবে জুতজাত করে খাবার বানাতে কিন্তু ভালো লাগে না। মানে এত পরিশ্রমের পর যদি খাবারটা শান্তি করে না খাই তাহলে কিন্তু ভালো লাগে না। আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল করছি। আলু বেগুন এর সাথে বড়ি চাই, আর এর সাথে যদি ধনে পাতা পড়তো এটার স্বাদ কিন্তু 10 গুণ বেশি বেড়ে যেত। যাই হোক, ধনে পাতাও নেই, বড়িও নেই আমার কাছে। আর পটল ভাজা খেতে তোমরা কারা কারা ভালোবাসো? পটল ভাজা গরম গরম ভাতে কিন্তু বেশি ভালো লাগে, মানে গরম গরম পটল ভাজা। যাই হোক, আজকে আর গরম পটল ভাজা পাবো না, রান্না করে রেখে আমি তারপরে চলে আসলাম কাজে। আর এই বেডশিটটা বন্ধুরা আমি সেই তো তোমরা দেখেছো কালী পুজোর আগে, মানে দিওয়ালির যে ব্লগ করেছি তখন আমি পেতেছিলাম, তো আমি কিন্তু তুলিনি, রোজই ভাবছি তুলবো তুলবো, এটা তো সাদা, সেই কারণে কিন্তু তুলে দিলাম। তাও অনেক দিন পেতেছি, একা আছি বলে। মেয়ে থাকলে কিন্তু এটা মানে 4-5 দিনের বেশি রাখাই যেত না একদমই। তাও আমি 2 সপ্তাহের কাছাকাছি মনে হয় রেখে দিয়েছি এটাকে।
আজকে এটাকে আমি তুলে দেবো। আর তুলে যেদিনই আমি খাট মানে নতুন চাদর পাতবো তার আগে কিন্তু আমি খাট মুছি। তোমরা এটা খেয়াল করে দেখবে, আমি তখনই মুছি, তার চাইতে কিন্তু বেশি মুছি না। আর কাঠের যে ফার্নিচার তোমরাও কিন্তু তাই করবে, খুব বেশি মুছলে কিন্তু কাঠের যে মানে পালিশ সেটা কিন্তু খারাপ হয়ে যায়। আবার না মুছলেও ধুলো পড়লে খারাপ হয়ে যাবে, কিন্তু অতি যত্নেও খারাপ হয়ে যায়। আর আজকে সমস্ত জিনিস আমি চেঞ্জ করে আমার ঘরকে আবার পুনরায় যে পুরনো জিনিসগুলো ছিল সেগুলো দিয়েই কিন্তু আমি সাজিয়ে নেব। আমরা মধ্যবিত্ত বন্ধুরা, আমরা কিন্তু সব সময় ঘরকে যে একবারে টিপটপ করে রাখবো নতুন নতুন জিনিস দিয়ে তা কিন্তু একদমই নয়। আমি তো সবসময় নতুন জিনিস দিয়ে সাজাই না, তোমরা দেখেছোই, পুরনো জিনিসগুলো দিয়েই রাখি। কারণ আমরা যদি একটা কিনতে হয় কোনো জিনিস, সেটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। মধ্যবিত্তের কিন্তু এটাই। কিন্তু তারপরে আমরা কি চাই বলো তো? আমরা মধ্যবিত্তরা চাইবো যে যেটুখানি জিনিসই আমাদের আছে না কেন সেটা দিয়েই কিন্তু আমরা একটু সুন্দর করে গুছিয়ে রাখবো, তাতেও কিন্তু ভালো লাগে। আর সেন্টার টেবিলের নিচে যে কার্পেটটা সেটাকে আর আজকে আমি তুললাম না, আর কয়েকদিন যাক তারপরে ওটাকে আমি আবার তুলে দেবো। আর নিচের কার্পেটটা না খুব সুন্দর কিন্তু, জানো তো। আর বন্ধুরা, এই যে আমার ম্যাট্রেসের যে কভারটা, এটা তো তোমরা দেখেছো, যারা আমার প্রথম দিকের ব্লগ দেখেছো তারা জানো, মানে আমার পুরনো বন্ধুরা, এই ম্যাট্রেসের কভারটা কিন্তু মানে আমি একবারও এখনও কাচিনি, এটা তো নতুনই। তো ওর বাবা যদি বাড়ি আসে তখন ভেবেছি একবার আমি এটাকে খুলে কাচবো, তারপরে দেখা যাবে যে ব্লু রঙটা দিয়ে রঙটা ওঠে কি না। কারণ এই যে ব্লু রঙটা না, এটা কিন্তু খুব খতরনাক একটা রঙ, এটার কিন্তু ভীষণ কালার ওঠে। যদি রঙটা ওঠে না আমি ভীষণ দুঃখ পাবো, কারণ এই কভারটার হচ্ছে প্রচুর দাম নিয়েছিল, অনেক দাম হলেও আমি নিয়েছি, কারণ এই জিনিসটা না দিলে না কভারটা কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। আর ম্যাট্রেস যে আমি নিয়েছিলাম, তোমরা খেয়াল করেছিলে, ওটা কিন্তু কটনের ছিল, যাতে খসখস না করে ম্যাট্রেসটা। আর আমার মেয়ের ঘরে যে ম্যাট্রেসটা আমি কিনেছি ওটা কিন্তু ভীষণ খসখস করে, ওটা কিন্তু কী বলো সিনথেটিক কাপড় মনে হয় দেওয়া আছে মেরুন কালারের, ওটার মধ্যে শুলে না একদম আরাম লাগে না। আর বন্ধুরা, আমি এক বন্ধুর নাম নিই, তার নাম হচ্ছে সোহিনী বোস। তো সোহিনী আমাকে কমেন্টস করেছিল, তো আমি ভেবেছিলাম সেটা বলবো, আমি নামটা ওর ভুলে গেছিলাম সেই মুহূর্তে বলতে, যে ইউটিউবের টাকা পাওয়ার পর প্রথম কি করব। চৈতালির সাথে সাথে কিন্তু ও আমাকে বলেছিল যে ওই টাকা দিয়ে ঠাকুরের জন্য মিষ্টি আনতে। আর ও কিন্তু আর একটা সুন্দর কথা আমাকে বলেছে যে তুমি তোমার মেয়ের জন্য একটা গিফট, মানে কিছু একটা তুমি মেয়েকে দিও। তো আমি এই কথাটা মানে ওর নামটাও বলতে আমি ভুলে গেছিলাম। যাই হোক সোহিনী, তুমি আমাকে অনেক অনেক ভালোবাসো আমি জানি, আর আমিও তোমাকে অনেক অনেক ভালোবাসি। সেদিন ভুলে গেলেও আজকে আমি তোমার কথা কিন্তু অবশ্যই মনে করে বললাম। আর মেয়েকে তো একটা গিফট দিতেই হবে। আর তোমার এই কথা শোনার পর কিন্তু মেয়ে আমাকে আর একদমই ছাড়বে না।
তো আমি ওকে দেবো, মেয়ে যখন আসবে তখন আমি দেবো। আর সামনের মাসে আমার হাজব্যান্ডও আসবে, মেয়েও আসবে, আমার ঘর কিন্তু তখন একদম ভরপুর হয়ে থাকবে। তো তখন একটা সেলিব্রেশন আমরা তিনজনা মিলে করবো বলে মনে মনে আমি ঠিক করে রেখেছি। তো সোহিনী, লাভ you, তুমি সাথেই থেকো বন্ধু আমার, অনেক ভালোবাসা তোমাকে। বন্ধুরা, তোমরা আমাকে সবাই এত সুন্দর অ্যাপ্রিসিয়েট করো না, ভীষণ ভীষণ কিন্তু আমি এনার্জি তোমাদের কাছ থেকে পেয়ে যাই। তার মধ্যে আর এক নতুন আমার বন্ধু স্মৃতি, সে আমারই বয়সী, লিখেছে, খুব ভালো লাগে আপনার ভিডিও দেখতে, আপনার নিয়মানুবর্তিতা আমাকে অনেক কিছু শিখিয়েছে, সব কাজই অত্যন্ত যত্নের সঙ্গে করেন, যা খুব ভালো লাগে, খুঁটিনাটি সব ব্যাপারেই কোনো অবহেলা নেই, পারফেক্ট সুগৃহিণী যাকে বলে। ভালো থাকুন আর আমাদেরকে এইভাবে ভিডিও উপহার দিন। এত সুন্দর তার লেখার ধরন দেখেই না মানে ভীষণ মন কিন্তু পজিটিভ হয়ে যায়। তো এই রকম বন্ধু আমি পেয়েছি, আমি ভীষণ কিন্তু লাকি। তোমরা আমার সাথেই থেকো। আর স্মৃতি, তোমাকে আমার অনেক ভালোবাসা, অনেক অনেক আদর। তুমি আমার সাথে থেকো, আমার বয়সেই তুমি একদম আমার সাথে আমার হাতে হাত রেখে কিন্তু তুমি থেকে যেও। আর বন্ধুরা, আমি আমার ঘরকে সমস্ত পুরনো জিনিস দিয়েই কিন্তু সাজিয়ে গুছিয়ে আবার আগের মতন এনে আমি দেখো এবার চলে এসেছি খেতে। পটল ভাজা একটু ঠান্ডা হয়ে গেছে, আর তার সাথে হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। এই পটল ভাজার গন্ধ কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমার মেয়েও ভীষণ ভালোবাসে পটল ভাজার একটা স্মেল। তারপর বন্ধুরা আমি সন্ধেবেলায় সন্ধে পুজো দিতে চলে আসলাম। এর মাঝখানে কিন্তু আমি আর আসি না, মানে চেষ্টা করি এই সময়টাতে ভিডিওটা আমি কিন্তু অনেকটাই এডিটিং করে রাখার। তারপর সন্ধে পুজো দিয়ে তোমাদের যে ভিডিওটা আমি ছাড়ি, 7:30 হয়ে গেছে, আগে তো 7টায় ছাড়তাম, দেরি হয়ে যায় বন্ধুরা। তো সেই কারণে তারপর কিন্তু আমি আবার বসে যাই এডিটিং করতে। তার মাঝখানে আবার সন্ধে থাকে, পুজো থাকে, একটু হয়তো কিছু করি, তারপর আবার গিয়ে কিন্তু আমি এডিটিংয়ে বসে যাই। আর একটা বোন আমাকে বলেছে যে দিদি তুমি সবাইকে মিস করো, কই আমাকে তো মিস করো না, অনেক দিন আমি তোমাকে কমেন্টস করিনি, তাই তুমি আমাকে কি ভুলে গেছো, একবারও তো আমার কথা ভিডিওতে বলো না, আমার নাম নাও না। মানে আমি ভুলে গেছি ওর নামটা নিতে। আসলে কী বলতো, ওর অ্যাকাউন্টেও তো না ওর নাম নেই, ওর মানে অন্য কিছু একটা নাম দেওয়া রয়েছে, সে কারণে আমি সত্যি বলছি নামটা আমি ভুলে গেছি। যাই হোক, ও খুব মিষ্টি, আমি বলেছি রাগ করো না, তুমি তোমার নামটা বলো, আমি লিখে নেব। ও কিন্তু সাথে সাথে আমাকে দিয়েছে। তো ওর নাম হচ্ছে পাপিয়া। তো পাপিয়া কিন্তু ভীষণ ভালো। দেখো আমি এরকম অনেকজনাকে বলেছিলাম যে তোমরা মানে আমি যদি ভুলে যাই নামটা তাহলে তোমরা একবার আমাকে নামটা বলো, তারা কিন্তু আর আমাকে বলেনি, মানে আমার ওপর অভিমান হয়ে গিয়ে। কিন্তু পাপিয়া আমাকে বলেছে। তো পাপিয়া খুব মিষ্টি, পাপিয়াকে অনেক ভালোবাসি। পাপিয়া তোমাকে মিস করেছিলাম, কিন্তু নামটা মনে না থাকাতে না আমি বলতে পারিনি আর বোঝাতেও পারিনি তোমাকে।
আর তুমি বা তোমরা কেউ এত গ্যাপ করবে না আমার সাথে কিন্তু কমেন্টস করতে, আমার সাথে মানে থাকবে আমার সাথে, তাহলে কি বলো তো আমার ভালো লাগে। তখন কিন্তু আমি খুব ঘন ঘন বলি, দেখবে যারা আমার সাথে সারাক্ষণ থাকে না তাদের নামগুলো বেশি আমার কাছে কিন্তু এসে যায়। তো সেই জন্য বলছি তোমরা আমার সাথে থাকবে, আমাকে কমেন্টস করবে, তাহলে আমারও খুব ভালো লাগে। আর সামনে যে দরজাটা এখন তালা দিলাম, প্রথমে ভাবলাম কি বলো তো আমি হচ্ছে যাব হচ্ছে দোকানে মুদিখানার কিছু জিনিস আনার জন্য। পরে ভাবলাম যে না, একটু কিচেন পরিষ্কার হয়নি, তোমাদের সাথে শেয়ার করব। তো সেগুলো করতে গেলে আমার যখনই আমি বাইরে থেকে আসবো না আমার আর ইচ্ছে হবে না। আমি আজকে দেখো সমস্ত উলট পালট করে ফেলেছি, মানে এই কাজটা আজকে আমার অনেক লেট হয়ে গেছে। এডিটিং নিয়ে বসেছিলাম, আর সারাদিনের ভিডিও করতে গেলে বন্ধুরা দেখবে সেই সময় মানে আমি একটুখানি কী করে বলতো গুলিয়ে ফেলি, মানে অনেকটা কাজকে তো মানে ছোট করে এনে তোমাদের দেখাতে হবে, সেই সময় কিন্তু অনেকটা কাজ বেড়ে যায়, মানে বেশি কাজকে যখন ছোট করতে যাই আর কি। তো সেই কারণে একটুখানি আমার কাজ আজকে উলট পালট হয়ে গেছে। যাই হোক, তাতে কি, তাতে কোনো ক্ষতি নেই। আমার সাথে আছে আর কে, আমি একা আর আমার বন্ধুরা। তো তাদেরকে নিয়ে দিন নেই রাত নেই, যখন ইচ্ছে আমার মন চায় আমি কাজগুলো তখনই করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো এটা আমার যেরকম ভালো লাগে তেমনি কিন্তু তোমাদের প্রত্যেকের ভালো লাগে। আর বন্ধুরা এই বেসিন কিন্তু সব সময় পরিষ্কার করে রাখবে তোমরা, নাহলে খুব পোকামাকড় কিন্তু এটাতে মানে বাস করে। আর দেখবে বেসিন নোংরা থাকলে সেখান থেকে কিন্তু একটা দুর্গন্ধও বেরোয়। আর বেশিরভাগ মানে 99% দিন কিন্তু আমি এই যে কলটা দেখতে পাও, একে কিন্তু আমি সাবান জল দিয়ে করি না, আমি যেটা বানাই লিকুইড সেটা দিয়েই করি। সেটা দিয়ে পরিষ্কার করলে আমি দেখেছি খুব বেশি ভালো থাকে। আর সাবান দিয়ে করলে না ওটার মধ্যে খুব জল ঢালতে হয়, আর জল ঢাললে না দেয়াল বেয়ে বেয়ে পড়ে, আর তাতে কিন্তু দেয়ালেরও ক্ষতি হয়। সেই কারণেই আমি এই লিকুইডটা দিয়ে করি। আর তোমরা তো এতক্ষণে সবাই জেনে গেছো কী লিকুইড আমি বানাই, তো সেই লিকুইডটা দিয়ে তোমরাও এইভাবে কিন্তু পরিষ্কার করো। আর এখন আমি চলে এসেছি রাতেবেলা, বসে এডিটিং করছিলাম বন্ধুরা। আর এটা কি বানাবো বলো তো, একটু নুন দিলাম এর মধ্যে। আজকে না এটার মধ্যে একটু গোলা রুটি বানাবো, তবে চিনি দিলে খুব ভালো লাগে, তবে আমি চিনি দিচ্ছি না, তোমরা জানোই। তবে গরম গরম খেয়ে নিলে চিনি ছাড়া ভালো লাগে, আর যদি ঠান্ডা করো না তাহলে কিন্তু চিনি ছাড়া খাওয়া যাবে না ওটা। তো আমি কিন্তু সেটাই বানাতে আসলাম। আর কালকে বেগুন পোড়া দেখিয়েছি, তোমরা সবাই বলেছো, মানে বেশিরভাগই কিন্তু বলেছো বেগুন পোড়া খেতে আমরা ভালোবাসি। তো আমার না তখন মনে হয়েছিল মেয়েরাই মনে হয় বেগুন পোড়া খেতে বেশি ভালোবাসে, পুরুষরা কিন্তু না। কারণ আমার বর অত বেশি কেন একদমই ভালোবাসে না, আমি খেলে না রেগে যায়, শুধু বেগুন খাওয়া শিখেছে আর কিছুই খায় না। আমি বললাম আমি সবই খাই, তবে বেগুনটা খেতে না বেশি ভালো লাগে। তবে শাশ্বতী বলেছে যে আমাকে ওর বেগুন পোড়া খেলে অ্যাসিডিটি হয়, তবে আমি এটা শুনেছি অনেকেরই নাকি হয়, তবে এই সমস্যা কিন্তু আমার হয় না। তবে মধুমিতা তোমার হয় কি না জানিও তো, মধুমিতার কিন্তু ভীষণই অ্যাসিডিটির একটা টেন্ডেন্সি আছে। আর তোমরা অনেকেই বলেছো ডিম আর বেগুনের যে রেসিপি ওটা দেখাতে, আমি দেখাবো 2-4 দিন পরেই তোমাদের সাথে কিন্তু আমি সেটা শেয়ার করব। আর এখন বেগুনের সিজন তো ভীষণই ভালো লাগে গরম গরম ভাতে খেতে, বা রুটি দিয়েও খেতে ভালো লাগে।
আর বন্ধুরা এখন কি করছি বলো তো, আমি এগুলো কাল সকালবেলা উঠে যেগুলো করব সেই কাজগুলো দেখো রাতেবেলা আমি না এই যে টাবটা প্লাস্টিকের এর মধ্যে কিন্তু নিয়ে নিচ্ছি, মানে যেগুলো মোটামুটি ফাঁকা হয়েছে সেগুলো ধোবো। সকালবেলা উঠে চেক করে একটা একটা করে নিতে কিন্তু সময় লাগবে, তো ভাবলাম যে না এগুলোকে এক্ষুনি আমি এই টাবটার মধ্যে নিয়ে নিই। আর অনেক কিছু তো আমি একসাথে করি না, অল্প অল্প করেই করি, তো যেগুলো খালি হচ্ছে সেগুলো নিয়ে মানে আমি গুছিয়ে রেখে দেবো। আর এইভাবে গুছিয়ে রাখলে কিন্তু আগের দিন তোমার পরের দিন সকালবেলা উঠে না তুমি একদম কাজে উঠে পড়ে যাকে বলে না লেগে পড়তে পারবে। আর এর মধ্যে কয়েকটা কিশমিশ আর একটা কাজু বাদাম রয়েছে, তো এটা কিন্তু আমি খেয়ে নেবো, ওটা আর কোনো জায়গাতে কিন্তু রাখবো না। আর অয়েল যে রাখি না কন্টেনারগুলো, সেটাকে ভেবেছি আজকে আমি ধুয়ে দেবো, মানে আজকে না মানে কালকেই ধোবো, তো আজকে এটাকে আমি নিয়ে নিই। এটাকে না শুধু আমি ওই যে ডিশ ওয়াশারটা যেটা দিয়ে ব্যবহার করি সেটা দিয়ে কিন্তু মুছে রাখতাম, তো ভাবলাম যে নিয়ে যাব। তারপরে আবার এসছি আমি খেতে, কী হয়েছে বলো তো, হঠাৎ করে মনে পড়লো যে না ওটাকে করেই নিই, খাওয়ার পর যদি আবার ভুলে যাই আমি তাহলে কিন্তু আবার সকালে উঠে আমার কাজ বেড়ে যাবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু প্রত্যেক দিনই এইভাবেই আমার সংসারের সমস্ত কাজগুলো আমি সামলাই। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।